আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। কোনো শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত পুতিন, বলছে ক্রেমলিন। এদিকে গাজায় ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার অবিস্ফোরিত বোমা। আরও জানিয়ে দেব, ক্যালিফোর্নিয়ার দাবানল ঠেকানোর কাজে সাহায্য করতে ইরানের প্রস্তুতি ঘোষণা। সর্বশেষে জানিয়ে দিব, মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যে কোনো শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে বৈঠকে প্রস্তুত পুতিন, বলছে ক্রেমলিন। গত বৃহস্পতিবার নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করতে চান। দুজনের মধ্যে একটি বৈঠকের আয়োজন চলছে, এবার বিষয়টি স্বীকার করছে মস্কো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, যে কোনো ধরনের শর্ত ছাড়াই ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনায় প্রস্তুত পুতিন। তবে এ বিষয়ে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এক প্রতিবেদনে খবর দিয়েছে the Kyiv independent. নির্বাচনী প্রচারণায় চলাকালে ট্রাম্প ইউক্রেন শান্তি প্রতিষ্ঠা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। শপথ নেওয়ার অল্প কয়েকদিন বাকি থাকলে পুতিনের সঙ্গে বৈঠকের আয়োজন ঘোষণা দিলেন এই রিপাবলিকান নেতা। আর এতে শর্তবিহীনভাবে বৈঠকে বসতে সায় দিয়েছেন পুতিন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ শুক্রবার বলেছেন, আলোচনার মাধ্যমে সংকট নিরসনে ট্রাম্প নিজেও যথেষ্ট আগ্রহ প্রকাশ করেছেন। তার এই আগ্রহকে স্বাগত জানায় মস্কো। তবে এ মাসের শেষের দিকে তার অভিষেকের পরই কোনো মুখোমুখি বৈঠকের পরিকল্পনা করা হবে। পেসকভ বলেছেন, কেবলমাত্র পারস্পরিক ইচ্ছা এবং বিদ্যমান সমস্যাগুলো সংলাপের মাধ্যমে সমাধানের রাজনৈতিক ইচ্ছাই প্রয়োজন। তিনি আরও বলেছেন, আমরা দেখছি যে ট্রাম্প সমস্যা সমাধানের সংলাপের মাধ্যমে প্রস্তুতি ঘোষণা করছেন, আমরা এটা স্বাগত জানাই। তবে পেসকভ আরও যোগ করেন, বর্তমান কোনো বৈঠকের জন্য নির্দিষ্ট পরিকল্পনা নেই। ৯ জানুয়ারি ফ্লোরিডার মারে লাগো বাসভবনে সাংবাদিকদের ট্রাম্প বলেছিলেন, প্রেসিডেন্ট পুতিন দেখা করতে চান। তিনি তা প্রকাশ্যেও বলেছেন এবং আমাদের এই যুদ্ধের অবসান ঘটাতে হবে, এটি একটি রক্তক্ষয়ী পরিস্থিতি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য গত জুনে দেওয়া প্রস্তাবে এখনও অনড় রয়েছেন পুতিন। সেখানে দুটো শর্ত দিয়েছেন তিনি। কিয়েভকে পশ্চিমাদের সামরিক সংগঠন ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ছাড়তে হবে। এছাড়া ৩ বছরের বেশি সময় ধরে লড়াইয়ে ইউক্রেনের এক পঞ্চমাংশ এলাকার নিয়ন্ত্রণে নিয়েছে রুশ বাহিনী। অন্যদিকে ইউক্রেনের সেনারা কুরস্ক অঞ্চলের বেশ কিছু এলাকার নিয়ন্ত্রণ ধরে রেখেছেন। রাশিয়ার দ্বিতীয় শর্ত হল, ইউক্রেন ইতিমধ্যে অধিকৃত ৪টি অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এই প্রস্তাবকে আত্মসমর্পণ বলে প্রত্যাখ্যান করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করেন। এরপর ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের আশা করেছে জেলেনস্কি।
গাজায় ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার অবিস্ফোরিত বোমা। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার অবিস্ফোরিত গোলা বারুদ। 2023 সালের 7 অক্টোবর থেকে এই উপত্যকায় নির্বিচারে বোমা নিক্ষেপ শুরু করেছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12 এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি একটি তদন্ত শুরু করেছে। ফিলিস্তিনিরা অবিস্ফোরিত অস্ত্র ব্যবহার করে একটি ইমোগ্রিজ ডিভাইস তৈরি করেছিলেন কিনা জানতে এই তদন্ত শুরু হয়, কারণ গত সপ্তাহে উত্তর গাজায় 3 জন ইসরায়েলি সেনা বোমা বিস্ফোরণে নিহত হয়েছিল। তদন্ত প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় কয়েক হাজার গোলা বারুদ নিক্ষেপ করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কেবল বিমান বাহিনী প্রায় 30,000 বোমা ফেলেছে। চ্যানেল 12 বলেছে, গাজায় ইসরায়েলি বিমানের ফেলা হাজার হাজার বোমা বিস্ফোরিত হয়নি, যার মধ্যে কিছু 1 টন ওজনের বোমাও রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের সময় ইসরায়েলকে দেওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত কিছু অস্ত্র গোলা বারুদে প্রযুক্তিগত সমস্যা পাওয়া গেছে। সংঘর্ষের মাইন অ্যাকশন সার্ভিস 2024 সালের এপ্রিলে জানিয়েছিল, গাজা জুড়ে আনুমানিক 7,500 টন অবিস্ফোরিত গোলা বারুদ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা পরিষ্কার করার জন্য 14 বছর পর্যন্ত সময় লাগতে পারে। ক্যালিফোর্নিয়ায় দাবানল ঠেকানোর কাজে সাহায্য করতে ইরানের প্রস্তুতি ঘোষণা। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানল প্রতিহত করার কাজে মানবিক ত্রাণ পাঠাতে নিজেদের প্রস্তুতি ঘোষণা করেছে ইরান। ইরানি রেড ক্রসের প্রধান আমেরিকার রেড ক্রসের প্রধান নির্বাহী কর্মকর্তা ফিজ হেলের কাছে লেখা এক চিঠিতে এই প্রস্তুতি ঘোষণা করেছেন। কলিবান্দা তার চিঠিতে এই ভয়াবহ দাবানলে জানমাল হারানো পরিবারগুলোর প্রতি শোক ও সমবেদনা জানান। চিঠিতে তিনি বলেছেন, প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিপর্যয় মোকাবেলার ব্যাপক অভিজ্ঞতা ইরানের রয়েছে। কাজেই ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটি তার র্যাপিড অ্যাকশন টিমের পাশাপাশি উদ্ধারকারী সামগ্রী ও আত্মত্যাগী ও প্রশিক্ষিত কর্মী বাহিনী পাঠাতে নিজেদের প্রস্তুতি ঘোষণা করছে। ইরানি রেড ক্রসের প্রধান তার চিঠিতে আরও বলেছেন, ক্যালিফোর্নিয়ায় অগ্নিকাণ্ড শুধুমাত্র একটি জাতীয় সংকট নয়, বরং তা গোটা মানব সমাজের বিবেকের উপর একটি ক্ষত, যা সারা বিশ্বের সমস্ত দায়িত্বশীল ও সহানুভূতিশীল ব্যক্তিদের নাড়া দিয়েছে। তিনি আরও বলেছেন, ধোঁয়া আগুনে ভরা আকাশের নিচে শ্বাস নিতে কষ্ট হওয়া মানুষের হৃদয় বিদারক দৃশ্য সহ্য করার মতো নয়। তিনি মার্কিন রেড ক্রস প্রধানকে উদ্দেশ্য করে বলেছেন, জেনে রাখুন, এই বিপদে আপনারা একা নন। কলিকান্দন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক দাবানলগুলো প্রমাণ করে এই আকস্মিক বিপর্যয় রোধ করা আমেরিকা একার পক্ষে সম্ভব নয়, বরং এই কাজে গোটা বিশ্বের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেছেন, ক্যালিফোর্নিয়ায় দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার ঘটনায় প্রমাণিত হয়েছে এই ধরনের বিপর্যয় শুধুমাত্র মানুষের জীবনকে বিপন্ন করছে না, বরং এই পৃথিবী ও তার পরিবেশের ভবিষ্যতের উপরও মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলছে। দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে গত মঙ্গলবার থেকে দাবানলে ছড়িয়ে পড়ে, যা হাজার হাজার একর জমি এবং অসংখ্য বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এ পর্যন্ত কমপক্ষে ১১ জন প্রাণ হারিয়েছেন। এছাড়া প্রায় ২ লাখ মানুষকে তাদের বাড়িঘর ছাড়তে হয়েছে এবং আরও ২ লাখ মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সম্প্রতি এর একটি ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের শত্রুরাষ্ট্র ইসরায়েল, কারণ দশকের পর দশক ইরানের সঙ্গে ছায়াযুদ্ধে লিপ্ত তেল আবিব। সম্প্রতি ছায়াযুদ্ধের খোলস ছেড়ে একে অপরের ভূখণ্ডে সরাসরি হামলা ও পাল্টা হামলা চালাচ্ছে দেশ দুটি। উত্তেজনার এমন পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করল খামেনির দেশ। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভূগর্ভস্থ শহরটি দুই পাশে থেকে থরে থরে সাজানো বিভিন্ন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এর মাঝখানে সেনাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করছেন ইসলামী রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। ইরানের গণমাধ্যমে মেজর নিউজ জানিয়েছে, অনেক আগেই এই ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে। গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার এক অংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ ও দক্ষিণ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। এখানে কি কি ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, সেগুলো কোন পাল্লার সে সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি তেহরান। তবে গত শুক্রবার ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানি এক অনুষ্ঠানে সালামি ঘোষণা করেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ধারণা করা হচ্ছে, নতুন এই ক্ষেপণাস্ত্রের মজুদ এই ঘাঁটিতেও থাকতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, গাজা, লেবানন ও ইয়েমেনের ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও, বরং দেশটির মিত্র সিরিয়ার নেতা বাশার আসাদ সরকারের পতন ঘটলেও তেহরান এই অঞ্চলে ক্ষমতা হারায়নি, সেটাও দেখায় উপসাগরীয় দেশটি। আর মাত্র সপ্তাহ পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প হোয়াইট হাউসে পা রেখে তেহরানের সঙ্গে পশ্চিমাদের সম্পর্কের সমীকরণ কঠিন হয়ে যাবে বলে মনে করছে বিশ্লেষকরা। বিশ্লেষকদের ধারণা, ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবেন এই নেতা। কিন্তু ট্রাম্প কোনো পদক্ষেপ নেওয়ার আগেই ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করে ট্রাম্প প্রশাসন তার মিত্র ঘনিষ্ঠ ইসরায়েলকে উদ্বেগে ফেলেছে মধ্যপ্রাচ্যের এই দেশটি।